আসসালামু আলাইকুম, মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত আলোচনা করব gigabyte একশো দশ, তিনশো দশ এই মাদারবোর্ড দুইটা নিয়ে, সেই সাথে asus এর একটা মাদারবোর্ড, এটা হচ্ছে আপনার asus এইটটি ওয়ান। তো fourth generation, six seven generation, একশো দশ, একশো পঞ্চাশ অথবা তিনশো দশ এই মাদারবোর্ডগুলো আসলে কিভাবে চলে অথবা এই ওয়ার্কিং প্রসেসটা কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই মাদারবোর্ডটা এখন যেটা রান করা আছে এটা হচ্ছে একশো দশ গিগাবাইটের মাদারবোর্ড এবং আমরা যদি ডিসপ্লেটা দেখি, ডিসপ্লেটা কিন্তু এখন ঠিকঠাক অবস্থাতে আছে। এই মাদারবোর্ডগুলোর মেন প্রবলেম যেটা হয়, no power হয় অথবা অন অফ প্রবলেম হয়। আরেকটা প্রবলেম হয় no display, মানে অন করা হয়েছে, ফ্যান ট্যান সব ঘুরতেছে কিন্তু কোনো রকম ডিসপ্লে নাই। তো মাদারবোর্ডে সাধারণত আমরা তিনটা প্রবলেম বেশি পাই। একটা no power, মানে সুইচ করলে পাওয়ার আসে না, একটা হচ্ছে অন হয়ে অফ হয়ে যাচ্ছে, অথবা no display প্রবলেম। এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়। তো তিনটা মাদারবোর্ড নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে তিনশো দশ এইট জেনারেশনের মাদারবোর্ড গিগাবাইটের। Six seven generation, eight generation, nine generation এগুলোর কিন্তু মাদারবোর্ডের ওয়ার্কিং প্রসেস সেম। এগুলো আলাদাভাবে কোনো এক্সট্রা কোনো কম্পোনেন্টস কিংবা কোনো কিছুই নাই, প্রসেসরের ভোল্টেজের উপরেই নির্ভর করে এগুলো ডিজাইন করা হয়। আমি যদি এই মাদারবোর্ডটাকে আপনাদেরকে আগে দেখাই, যে এই মাদারবোর্ডগুলো গিগাবাইটের মাদারবোর্ডটা নিয়ে আমি দেখাচ্ছি, আমি পাওয়ারটাকে অফ করতেছি, তাহলে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। তো আমি পাওয়ারটাকে অফ করলাম। এখানে থাকে কি, এখানে থাকে হচ্ছে র্যাম, র্যামের ভোল্টেজ, মানে র্যামের জন্য যেই জিনিসগুলো দরকার, যেমন ভিপিপি ভোল্টেজ, ভিটিটি এবং র্যামের ওয়ান পয়েন্ট টু ভোল্টেজ, এই জিনিসগুলো লাগে। আপনি তিনশো দশ যদি মাদারবোর্ডে আসেন এইট জেনারেশনে, সেটাতেও কিন্তু সেম, মানে র্যাম ভোল্টেজগুলো সেম টু সেমই থাকবে। এছাড়াও এই মাদারবোর্ডে সিক্স জেনারেশনে ভিসিসি এসি আইও এবং ভিসিসি এসটি পিএলএল যেটা থাকে সেটা এখানে থাকে। এই মাদারবোর্ডও কিন্তু একই দেওয়া আছে, একই জায়গায়, একই লোকেশনে। V core section, G F X core একই রকম, এটাতেও একই রকমভাবে থাকে। অতএব আপনি যদি সিক্স জেনারেশনের যদি মাদারবোর্ডের ওয়ার্কিং প্রসেস জানা যায়, তাহলে এইট নাইন জেনারেশন কিন্তু কাজ করতে কোনো রকম অসুবিধা হবে না। সেই ক্ষেত্রে আপনার এইটটি ওয়ান যে মাদারবোর্ডগুলো, এই মাদারবোর্ডগুলোর কিন্তু আপনার সিস্টেমটা একটু আলাদা। এটাতে অনেক কিছু ভোল্টেজ মিসিং আছে, যেমন ভিসিসি এসএ আইও, এই ভোল্টেজগুলো নাই এবং জিএফএক্স কোরও কিন্তু নাই। আচ্ছা, এখন no power যদি হয় তাহলে আমরা কিভাবে এগুলোকে আপনার সলভ করতে পারি? no power হলে আমি এর আগে বলছি যে একটা মাদারবোর্ড যদি no power কন্ডিশনে যায় তাহলে আপনারা যেইভাবে চেক করবেন সেটা হলো মিটারটাকে ডায়োড মোডে রেখে শর্ট আছে কিনা, মাদারবোর্ডের কোনো জায়গায় শর্টিং আছে কিনা সেটাকে আমাদের আগে চেক করে নিতে হবে। তো শর্টিং চেক করার মানে সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে আপনার ডায়োড মোডে মিটারটাকে রেখে রেড প্রবটা গ্রাউন্ডে রেখে ব্ল্যাক প্রব দিয়ে আপনি আউটপুটগুলো চেক করবেন, কয়েলের আউটপুটগুলো চেক করবেন। এছাড়াও আপনি কিছু কম্পোনেন্টস পাবেন, যেমন এখানে আছে থ্রি ভোল্ট পিসিএস আছে, থ্রি ভোল্ট ডুয়াল থাকে, এগুলোর আউটপুটগুলো চেক করবেন যে সেগুলোতে শর্ট আছে কিনা। তো শর্টিং যদি না থাকে, মাদারবোর্ডগুলোতে ক্রিস্টাল দেওয়া থাকে thirty two point seven kilo হার্টজের crystal, সেই ক্রিস্টালটা ঠিক আছে কিনা, ক্রিস্টালের কারণে কিন্তু আপনার no power হয়ে যায়, তো সেই ক্রিস্টালটাও কিন্তু চেক করতে হয়।
আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি। ক্রিস্টাল চেক করতে গেলে আপনি এখানে যদি এই মিটার দিয়ে চেক করেন তাহলে ভোল্ট মোডে রেখে আপনি ভেরিয়েশন পাবেন ভোল্টেজের, আর যদি আপনি ডিওসও দিয়ে চেক করেন তাহলে এখানে ফ্রিকোয়েন্সি পাবেন, thirty two point seven kilo hertz frequency পাবেন। তো এইভাবে আপনারা আরটিসি ক্রিস্টালটা যদি আপনার প্রবলেম থাকে তাহলে no power অবস্থাতে চলে যেতে পারে। এছাড়াও no পাওয়ারের জন্য অনেক কিছুই আপনার ব্যাপার আছে, যেমন হচ্ছে আয়োর যে রিকোয়ারমেন্টসগুলো আছে, আয়োর যে মেন পাওয়ার, এগুলো যদি আপনার ফুলফিল না হয় তাহলে no power হতে পারে। সেক্ষেত্রে একটা একটা করে আপনার চেক দিতে হবে যে আসলে কি কারণে আপনার মাদারবোর্ডটা পাওয়ার আসতেছে কিনা। তো ডিবাগ কার্ড দিয়ে চেক করা যাবে। ডিবাগ কার্ড দিয়ে যদি পাওয়ার দেওয়া যায় তাহলে থ্রি ভোল্ট স্ট্যান্ড বাই তৈরি হচ্ছে কিনা এখানে আমরা একটা দেখতে পাই, কিন্তু এটা যদি না থাকে তাও কোনো সমস্যা নাই। আপনি একটা একটা করে চেক দিতে পারেন যে three volt P C S, three volt dual, এইটা ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাই থেকে সেটা কনভার্ট হচ্ছে কিনা, এই জিনিসগুলো এভাবে চেক করতে হয়। এইটটি ওয়ান মাদারবোর্ডে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ যেই ভোল্টেজটা, তারপরে এখানে ভিসিসি কোর মানে ভি কোর এবং হচ্ছে এখানে টুয়েলভ ভোল্টের কানেকশান, এখানে কিন্তু কোনো জিএফএক্স কোর নাই, যেটা আপনাদেরকে বলতেছিলাম। মাদারবোর্ডে যখন কাজ করব আমরা তখন আসলে প্রসেসরে কি কি ভোল্টেজ দরকার সেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যে প্রসেসর যখন কাজ করবে প্রপারলি তখনই কাজ করবে যখন ওর ফুলফিল হবে ভোল্টেজগুলো। যেমন একটা প্রসেসরের ভোল্টেজ দরকার হয় V C C core, G T, S A, I O, V D D Q, S T, P L L, এই ভোল্টেজগুলো দরকার হয়। এখন এই ভোল্টেজগুলো যদি ফুলফিল না হয় তাহলে কিন্তু মাদারবোর্ড ট্রিপ করতে পারে। ট্রিপ করা বলতে কি অন হয়ে অফ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমামই মাদারবোর্ডগুলোতে কি পাই, ভিসিসি, এসএ এবং আইও এগুলো মিসিং পাই। ভিসিসি, এসএ, আইও এগুলো থাকে কোথায়? এগুলো এখানে থাকে এইসব মাদারবোর্ডগুলোতে। এখানে আপনার মসফেট দিয়ে তিনশো আটান্ন যে অ্যাম্পলিফায়ার আছে সেই অ্যাম্পলিফায়ার দিয়ে কি করা হয়, তিনশো অ্যাম্পলিফায়ার দিয়ে আপনার এটাকে কন্ট্রোল করা হয়। তিনশো আটান্ন অ্যাম্পলিফায়ারটা একটা two point five reference voltage যেটা আইও থেকে রিলিজ হয়, সেই ভোল্টেজটা আপনার এটাকে নিয়ে আপনার এই তিনশো আটান্ন অ্যাম্পলিফায়ারটা ভিসিসি এসএ আইও কন্ট্রোল করে এবং ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এই আপনার হচ্ছে ভোল্টেজটা এই একটা মসফেটের মাধ্যমে ভিসিসি এসটি পিএলএল হিসাবে প্রসেসরে চলে যায়। এছাড়াও এখানে ভি কোর আইসি থাকে, ভিআরএম চিপ যেটা বলে, এখানেও কিন্তু দেখেন ভিআরএম চিপ আছে তিনশো দশ, আপনি চারশো দশ পাঁচশো দশ যে মাদারবোর্ডই যান না কেন সব মাদারবোর্ডে আপনি দেখবেন এখানে ভিআরএম চিপ থাকে। যে চিপটা কি করে, এই চিপটার মূলত কাজ হলো এখানে যেই কোয়েলগুলো আছে জিএফএক্স কোর এবং হচ্ছে সিপিইউ কোর, সেগুলোকে কন্ট্রোল করা। এখন এ তখনই চলবে যখন এর নিজস্ব মানে আপনার রিকোয়ারমেন্টস পূরণ হবে, যে ফাইভ ভোল্ট চিপ চলার জন্য যে ভোল্ট সেটা নিবে। তারপরে এখানে মসফেটগুলোকে ড্রাইভ করার জন্য সে হচ্ছে টুয়েলভ ভোল্টের মসফেট, যেহেতু এগুলো আপার আপার মসফেটের ড্রেনে যেহেতু টুয়েলভ ভোল্টের প্রয়োজন হয়, যার কারণে সে এই ড্রাইভ করার জন্য এগুলোকে যেহেতু কন্ট্রোল করে সে এই চিপ, যার কারণে এ হচ্ছে কি করবে একটা টুয়েলভ ভোল্টেরও তার প্রয়োজন হয়। এবং সেই সাথে তার একটা পারমিশন লাগবে, যে ভি কোড তৈরি করার জন্য পারমিশন লাগবে, যেটাকে আমরা বলি অ্যানাবল, সেই অ্যানাবলটাও আসতে হবে। তো এই জিনিসগুলো হলে আপনার একটা ধারণা করা যায় যে মাদারবোর্ডের ভি কোড তৈরি হবে। এছাড়াও সিপিইউ পাওয়ার গুড এটা আসতে হবে। সিপিইউ পাওয়ার গুড যদি না আসে তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার মানে ভিকোর তৈরি হবে না। ভিআরএম সেকশানে যদি ভোল্টেজ তৈরি না হয় এই কয়েলগুলোতে, তাহলে সেক্ষেত্রে কয়েলগুলো আরেকবার দেখা দিচ্ছি যে এই কয়েলগুলোতে, তাহলে অবশ্যই এই জিনিসগুলো চেক করতে হবে যে এর ইনপুট ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা, অ্যানাবলটা ঠিক আছে কিনা। আর no power এর ক্ষেত্রে যে জিনিসগুলো আপনাদেরকে বলতেছিলাম, no power এর ক্ষেত্রে এইসব জিনিসগুলো আপনারা চেক করবেন, তাহলে হবে। তো এখন এই যে জিনিসগুলো আপনার এখানে র্যাম চিপ থাকে, RAM V T T, V P P voltage, V C C, I O, S A, V core, V R M chip, এগুলো কিন্তু অলমোস্ট গিগাবাইটের সব মাদারবোর্ডে আপনারা একই রকমই পাবেন, মানে এগুলো কিন্তু চেঞ্জ পাবেন না। কিন্তু আপনার এই সব মাদারবোর্ডগুলোতে, আপনার এই যে asus কিংবা এই ধরনের মাদারবোর্ডগুলোতে, এগুলোতে এক এক রকম এক একটা জিনিস এক একটা জায়গায় থাকতে পারে। সেটা মাদারবোর্ডের আপনার হচ্ছে ডায়াগ্রাম অথবা বোর্ড ভিউ দেখে আমাদেরকে বুঝতে হবে যে কোথায় কোন জিনিস কোন কম্পোনেন্টস আছে। তিনশো দশ মাদারবোর্ডে যে জিনিসগুলো আপনারা পাবেন, এই একশো দশ মাদারবোর্ডে কিন্তু সিপিইউ করে একই জিনিসগুলো লাগবে। তো এই ভোল্টেজগুলো ডিডিআর এর ভোল্টেজ মানে র্যাম ভোল্টেজ, সিপিইউ এর ভোল্টেজ, পিসিএস ভোল্টেজ, এগুলো সব অলমোস্ট সবগুলোতে লাগে। পাওয়ার রেলটা যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের যে ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাই, মানে এখানে যখন আমরা দিই কানেকশান তখন ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাইটা তৈরি হয়। এই ফাইভ ভোল্ট স্ট্যান্ড বাইটা কনভার্ট হয় ফাইভ ভোল্ট ডুয়াল হয় এবং অন করার পরে ভোল্টেজের যে নামটা হয় সেটা হলো ভিসিসি, এইটা কনভার্ট হয়, কনভার্ট হয়ে ফাইভ ভোল্ট ডুয়াল হবে। এই ডুয়াল ফাইভ ভোল্ট থেকে কি কি ভোল্টেজ হবে, থ্রি ভোল্ট ডুয়াল হবে, তারপরে ভিডিডি কিউ মানে র্যাম ভোল্টেজ হবে, তারপরে ভিপিপি ভোল্টেজ হবে, এবং এগুলো কিন্তু একই চিপ দিয়ে হয়েছে, R T eight one two zero, এই একই চিপ ব্যবহার করে এগুলো জাস্ট ফিডব্যাকের মাধ্যমে কম বেশি করে আপনার হচ্ছে এগুলোকে ভোল্টেজগুলোকে পাস করে one point zero five P C S voltage, এবং সেই ভোল্টেজটা একটা মসফেটের মাধ্যমে ভিসিসি এসটি পিএলএল যেটা এখানে থাকে, আমি বলতেছিলাম আপনাদেরকে ভিসিসি এসটি পিএলএল হিসাবে সিপিইউতে চলে যাবে। তো এটা হলো একটা পাওয়ার রেল এবং এটা হলো এল ট্রিপল ওয়ান সেভেন, এটার মাধ্যমে থ্রি ভোল্ট ডুয়াল পিসিএস এখানে আছে সেই জিনিসটা, যেটা হলো পিসিএস এর ভোল্টেজটাকে প্রোভাইড করে এবং সুইচ, সুইচ থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে এই ভোল্টেজটা চলে যায়। আর যদি আমরা কোর চিপের কথা বলি, কোর চিপ দেখেন একশো দশ, তিনশো দশ এই মাদারবোর্ডগুলোতে আপনি চারশো দশ, পাঁচশো দশ গিগাবাইটের সবগুলোতে দেখবেন একই চিপ দিয়ে আপনার ভিসিসি কোর এবং ভিসিসি জিটি মানে গ্রাফিক্স কোর এটাকে জেনারেট করে, এবং এটা হলো চিপ নাম্বারটা এখানে কিন্তু দেওয়া আছে। প্রত্যেকটা মাদারবোর্ডে ঠিক এইভাবেই কাজ হয়, এগুলো আলাদাভাবে কোনো কিছুই হয় না। মাদারবোর্ড no power হয় তাহলে শর্টিংগুলো চেক করে, ক্রিস্টালটা চেক করে, আয়োর রিকোয়ারমেন্টসগুলোকে চেক করলেই আপনার নো পাওয়ারগুলোকে খুব কিন্তু সহজেই সলভ করা যায়। আর অন অফের ক্ষেত্রে কিন্তু আরেকটা জিনিস হয়, সেটা হলো দেখেন gigabyte motherboard এ এখানে বায়োস দেওয়া থাকে, দুইটা মাদারবোর্ডে মেন বায়োস এবং ব্যাকআপ বায়োস দুইটা করে বায়োস থাকে। যেমন এটা হলো একশো দশ, একশো দশে দেখেন দুইটা বায়োস আছে, এবং তিনশো দশ এই মাদারবোর্ডে কিন্তু দুইটা বায়োস আছে। তো তিনশো দশ মাদারবোর্ডে যে দুইটা বায়োস আছে, একটা মেন একটা ব্যাকআপ। আমি এর আগে আপনাদেরকে মাদারবোর্ডের ভিডিও দেখাইছি বায়োস কিভাবে gigabyte motherboard, asus এই মাদারবোর্ডগুলোর বায়োস কিভাবে নেট থেকে ডাউনলোড করে প্রোগ্রাম করতে হয়। সেটা হলো গিগাবাইটগুলো আপনার বায়োস রিভিশন মিলিয়ে আপনার গিগাবাইটের যে সার্ভিস সাপোর্ট আছে সেখান থেকে আপনার ডাউনলোড করলে হয়। বায়োস যদি প্রবলেম হয় তাহলে কিন্তু অন অফ হতে পারে। তো বায়োসের আগে আমাদেরকে ভোল্টেজ রেলগুলো দেখতে হবে, ভোল্টেজগুলো দেখতে হবে যে সব ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। তো সব ভোল্টেজ যদি ঠিকঠাক থাকার পরে অন অফ হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বায়োস প্রোগ্রাম করে দেখতে হবে। তবে অনেক ক্ষেত্রে এরকম হয় সিপিইউ কোর কিন্তু আপনার বায়োসের প্রবলেম হলেও কিন্তু সিপিইউ কোর জেনারেট নাও হতে পারে। এসবিআইডি কমিউনিকেশনের মাধ্যমে এইখানে কোর ভোল্টেজ কত তৈরি হবে সেটা নির্ধারণ হয়, মানে প্রসেসর নিজেই বলে দেয় তার কত ভোল্টেজের প্রয়োজন হয়। সেই জিনিসটা অনেক সময় আপনার বায়োস করাপ্টেড হলেও কিন্তু সিপিইউ কোর নাও তৈরি হতে পারে। তো ভোল্টেজ রেলগুলো সব ঠিকঠাক থাকলে সিপিইউ কোরে যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে একবার অন্তত ওকে বায়োস প্রোগ্রাম করে দেখা যেতে পারে। এটা আমাদের কাছে এই মাদারবোর্ড দুইটাই, এই মাদারবোর্ডটা যেটা দেখতেছেন এখানে তিনটা মাদারবোর্ড, এই তিনটা মাদারবোর্ডে যেমন এখানে লেখা আছে ওয়ান, এখানে লেখা আছে থ্রি এবং এখানে লেখা আছে টু। এই তিনটা মাদারবোর্ড আমাদের কাছে পাঠাইছিল। এই দুটো মাদারবোর্ডই হয়ে গেছে, তিনশো দশ এই gigabyte মাদারবোর্ডটাও হয়ে গেছে, রেডি হয়ে গেছে এবং এটাও হয়ে গেছে। আর এটার কাজটা এখনো করা হয়নি, asus মাদারবোর্ডটার কাজ এখনো করা হয়নি। এই তিনটা মাদারবোর্ডই আমাদের কাছে পাঠাইছিল খুলনার মানে মংলা থেকে আরিফ আরিফ ভাই পাঠাইছিল আমাদের কাছে। এইটার আমি একটা সিকোয়েন্স দেখাই দিই, একশো পঞ্চাশ মাদারবোর্ডের সিকোয়েন্স। এই সিকোয়েন্সটা হলো খুব সহজ এবং এইটা দরকার হয়। দেখেন এখানে কিন্তু লেখা আছে সিপিইউ করে, মানে সিপিইউতে কি কি ভোল্টেজের প্রয়োজন আছে। সিপিইউতে V core, G T, A C, I O, V D D Q, S T, P L L এই ভোল্টেজগুলো কিন্তু দরকার হবে। অতএব একশো, একশো পঞ্চাশ, একশো দশ, তিনশো দশ, এই মাদার চারশো দশ এই মাদারবোর্ডগুলো একই। অতএব প্রসেসরের এই ভোল্টেজ কী কী দরকার হবে এটা যদি আমরা মাথায় রাখি তাহলে সেক্ষেত্রে খুব সহজে আমরা একটা ট্রেস আউট করতে পারবো যে মাদারবোর্ডের কোথায় প্রবলেম আছে। কাজের সময় কিন্তু এটা একটা বেসিক ধারণা দেওয়া আছে, কারণ এখানে সেইভাবে ক্লক, যেমন এখানে লিখে দিছে ষোলো নম্বর পিনে দেখেন লেখা আছে ক্লক আউটপুট। ক্লক আউটপুট কখন হবে এবং ক্লক না হলে কি কি হবে এই বিষয়গুলো বলা নাই। ক্লক যদি না জেনারেট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লে আসবে না। তো পিসিএস এর পাশে এখানে একটা ক্রিস্টাল দেওয়া আছে, এটা হলো ক্লকের ক্রিস্টাল। এই ক্রিস্টালটা অ্যাক্টিভ হতে হবে, অ্যাক্টিভ যদি না হয় তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। আর এই ক্রিস্টালটা মানে এই ক্লকটা তখনই অ্যাক্টিভেট হবে, এর হওয়ার আগে বেশ কিছু কার্যক্রম আছে মাদারবোর্ডের, সেগুলো সম্পূর্ণ হতে হবে, তারপরে কিন্তু ক্লক অ্যাক্টিভেট হবে। অ্যাক্টিভেট হওয়ার আগে কিছু জিনিস আমি বেসিক এই জায়গাটা দেখতে পারবো আমরা, যে দেখেন ষোলো নম্বরে লেখা আছে ক্লক আউটপুট, তার আগে এখানে আমরা যদি এভাবে দেখি এখানে লেখা আছে যে অল পাওয়ার ওকে, মানে IT পাওয়ার ওকে যেটা, সেই পাওয়ার ওকে আপনার পিসিএস পাওয়ার ওকে এ পিসিএস এ যাবে, তারপরে সিস্টেম পাওয়ার ওকে যাবে। এই পাওয়ার গুডগুলো আপনার N P C S V R M power good, তারপরে I IO পাওয়ার ওকে, এই পাওয়ার ওকেগুলো পিসিএস এর কাছে গেলে তারপরে গিয়ে পিসিএস থেকে ক্লকটা আউটপুট হবে, মানে ক্লক সেকশন অ্যাক্টিভেট হবে। তো টোয়েন্টি ফোর মেগাহার্জের ক্লক, যে ক্রিস্টালটা আমি এখানে বলতেছিলাম, এই ক্রিস্টালটা তখন গা কার্যক্রমটা শুরু করবে। আর এই ক্রিস্টালের কাজটা যদি না হয় তাহলে কিন্তু ডিসপ্লে আসবে না। তো এই ক্রিস্টালের টোয়েন্টি ফোর মেগাহার্জ ক্রিস্টালটা অ্যাক্টিভেট হওয়ার আগে এই পাওয়ার গুডগুলো আছে কিনা আপনি IT মানে আইওর এইসব পিনগুলো, এই এই সিগন্যালগুলো, এগুলো আপনারা যদি চেক দেন তাহলে কিন্তু একটা কনফার্মেশন নিতে পারবেন এখান থেকে। আর সিপিইউর পাওয়ার সিপিইউর যেই পাওয়ারগুলো লাগবে সেই পাওয়ারগুলো এখান থেকেও আপনারা দেখতে পারেন, অথবা এটার যে আপনার ডায়াগ্রামের যেই লাস্ট পেজ আছে লাস্ট পেজ থেকেও আপনারা এটার একটা ধারণা নিতে পারেন যে কি কি পাওয়ার গুড লাগবে। এই তিনটা মাদারবোর্ড পাঠাইছিল আমাদের কাছে আরিফ ভাই মংলা খুলনা থেকে। আমরা অনেক সময় মাদারবোর্ড পাই যে এই মাদারবোর্ডগুলো অনেক হিট দেওয়া থাকে। আমি এখনই একটা মাদারবোর্ড দেখাবো যে মাদারবোর্ডটা আমাদের কাছে ফেনী থেকে আনাস ভাই পাঠাইছে। মাদারবোর্ডটা একটু দাও, এই মাদারবোর্ডে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে মাদারবোর্ডটা এইভাবে পাঠাইছে ভাই, এটার যদি আইও চিপটা খুব কাছ থেকে দেখা যায়, আইও চিপে পেস্ট টেস্ট লাগানো এবং প্রচুর হিট দেওয়া, মাদারবোর্ডে অনেক জায়গাতে কাজ করা আছে। দেখেন এরকম মাদারবোর্ডগুলো, এইটা হলো আপনার টেন জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডেও কিন্তু একই ভোল্টেজগুলো আছে, কিন্তু এখানে দেখেন পেস্ট দিয়ে হিট দেওয়া আইওতে, এবং এই চিপসেটের পাশ দিয়েও পেস্ট আছে হালকা করে। তো যাই হোক, এইরকমভাবে অনেক সময় কাজ করে ফেললে এই বোর্ডগুলো তখন রেডি করাটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। অনেক আশা করে আমাদের কাছে অনেকে মাদারবোর্ড পাঠায়, কিন্তু আমরা অনেক সময় বোর্ডগুলো রেডি করতে পারি না এই শুধুমাত্র কাজ করার কারণে, অতিরিক্ত মানে না বুঝে অনেক ভাই কাজ করে ফেলে, যার কারণে আপনার এই ধরনের সমস্যা হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। তারপরেও চেষ্টা করলাম একটা বেসিক ধারণা দেওয়ার জন্য, কেমন হয়েছে জানি না, যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও কথা বলবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।